আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমরা আলোচনা করব টেন্সের উপরে। tense, তাহলে tense অর্থ কি? tense তো একটি ইংলিশ শব্দ, tense অর্থ কি? চলো দেখি tense অর্থ কি। tense অর্থ সময় বা কাল। tense অর্থ কি? সময় বা কাল। tense অর্থ কি? সময় বা কাল। এখন tense যদি ইংলিশ শব্দ হয় তাহলে এই tense শব্দটি কোথা থেকে এসেছে? এই tense শব্দটি কোথা থেকে এসেছে? Let's tense শব্দটি ল্যাটিন ওয়ার্ড টেম্পাস থেকে এসেছে, টেম্পাস থেকে এসেছে, যার অর্থ সময়, যার অর্থ সময়। কি অর্থ? সময়, যার অর্থ হলো সময়। ওকে এভরিওয়ান, তাহলে আমরা জানলাম tense শব্দটি ল্যাটিন ওয়ার্ড টেম্পাস থেকে এসেছে, যার অর্থ কি? সময়, যার অর্থ হচ্ছে সময়। tense শব্দটি ল্যাটিন শব্দ টেম্পাস থেকে এসেছে। এই কথাটার ইংরেজিতে কি বলা হয়? দেখো, the word, the word, word কোনটা? দি ওয়ার্ড হচ্ছে দি ওয়ার্ড tense, এই শব্দটা মানে tense শব্দটি কামস, tense শব্দটি comes from Latin word tempus, Latin word which যার, মিনস অর্থ, যার অর্থ টাইম, যার অর্থ কি? টাইম। টাইম অর্থ হচ্ছে সময়। তাহলে আমরা কি জানলাম যে tense শব্দটি ল্যাটিন ওয়ার্ড টেম্পাস থেকে এসেছে, যার অর্থ time. The word tense comes from Latin word tempus, which means time. এবার চলো দেখি tense কাকে বলে। Tense কাকে বলে? English question, what is tense? Verb বা ক্রিয়ার কাজ সম্পাদন, ক্রিয়ার কাজ সম্পাদন হওয়ার সময়কে tense বলে। What is tense? Tense denotes the time of a verb. Tense denotes the time of a verb. আরো একটি ইংলিশ সংজ্ঞা, অর আরেকটি ইংলিশ সংজ্ঞা, or tense refers to the time when an action Takes place. So I have written two English definition. First, tense denotes the time of a verb, and second, or tense refers to the time when an action takes place. Thank you so much for watching my video.